সম্মানিত হাজিরিন, দেশ, দুনিয়া, পৃথিবী বানাইছে কে? সবাই বলেন না, কে বানাইছে? আল্লাহ আমাকে আপনাকে বানাইছে, জিন বানাইছে, ফেরেশতা বানাইছে, আসমান সৃষ্টি করছে, জমিন সৃষ্টি করছে, সবকিছু সৃষ্টি করছে কে? এটা মানেন আপনারা? মানেননি? কাজে কর্মে তো আর শুধু আপনারাই না, অনেক মানুষের কাজে কর্মে দেখলে বোঝা যায় না যে আল্লাহ আমাদের সবকিছু সৃষ্টি করছে। মনে হয় যে এগুলি মনে হয় এমনি এমনি হইছে, এমনি এমনি হইছে। হ্যাঁ, এই যে শ্বাস নিঃশ্বাস ফালাইতেছি, শ্বাস নিঃশ্বাস ফালাইতেছি বা নিতেছি, কার হুকুমে? আল্লাহ যদি চায় যে আর শ্বাস ফালাইতে পারবি না, সম্ভব কিনা? সম্মানিত হাজিরিন, এই দুনিয়াটা এটা অহংকার করার জায়গা না, বাহাদুরি দেখানোর জায়গা না, হেডামগিরি দেখার জায়গা না। আল্লাহ তাআলা কখন কারে শেষ করে দেয় এটা কখন জানে, ঠিক না ঠিক? আল্লাহ যদি ইচ্ছা করে, আল্লাহ না করুক, এই এলাকাটা একসাথে ধ্বংস করে দিতে পারে না? কিন্তু একসাথে পুরো বাংলাদেশটা ধ্বংস করতে পারবো না, পারবো নি? আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা কি বলছে? শুধু শুধু বাংলাদেশ না, অল পৃথিবী, পুরা দুনিয়া, পুরা জমিন, পুরা জমিন ধ্বংস একসাথে করে দিবে, ঠিক না বেঠিক? সেই দিনের নাম কি বলেন না আপনারা? সেই দিনের নাম কি? কিয়ামতের দিন। কিয়ামতের ব্যাপারে আমাদের বিশ্বাস আছে না? কিয়ামত যে একদিন হবে এটা তো আমরা জানি, জানি তো, কিন্তু জানি ঠিক, কিন্তু এটা মানি না। গত দুই সপ্তাহ আগে একটা ঘটনা ঘটছে শুক্রবার দিন, জানেননি আপনারা? কি ঘটনা? এদিক দিয়ে হইছে? হ্যাঁ, আমি তো ভাবছি আমাদের কেরানীগঞ্জে হইছে। না, শুধু কেরানীগঞ্জেই না, সারা বাংলাদেশেই না, আশেপাশে কি বলে নেপাল, ভারত, ইন্ডিয়া পুরা কাঁপাই দিছে। খোদার কসম, তিরিশ বছর বয়স চলতেছে, জিন্দিগিতে এমন কাঁপুনি দেখি নাই। ভূমিকম্প ছোট বড় হইছে পাঁচ ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, কিন্তু ওই দিনের ভূমিকম্প হয়েছে দশ সেকেন্ডের উপরে। দেখেন মানুষ, মানুষ কেমন দেখেন, মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহর কথা স্মরণ করে, কিন্তু